এই দেখি, সাইড দাও, সাইড দাও।
কি সর্বনাশ, এমপি সাহেব আইতেছে, সাইড দেওয়া লাগে।
কত রইলো এখানে? বৌদি, হ্যাঁ, এই যে কষা বেছেন না, আপনার কষানটা ঠিক আছে, নিচের মশলা তেল একবার মাংসের মধ্যে লাগবো।
আর আমার গোমা কষায় যায় একবারে, এই তেল নিচেই থাকে, উপরে আর লাগে না।
খাইব তো আমাকে কারা কথা
না
বৌদি বিবেক দেখেন, ঘরে জামাই জিরা থুইয়া নিজে আগে মারতাছে।
এই, আমার মা মুরব্বী খিদা লাগছে আজকে চলো।
অনেক খিদা লাগছে কি
খিদা লাগছে, খান। আমরা তো এবারে জামাই না, আমরা এবারে এলো রাহাল।
রাহা
স্যার আইন বলার কাছে খাওয়ানি খায়
আচ্ছা
খান, আত্মা বলে খান। বাবারে খাবার কইছেন?
নাতি বললে হবে।
তাই চিন্তা করি, আগে বলে স্বামীর আগে ভাত বাইরে দেওয়া লাগে, তারপরে বলে বইরা খায়।
পড়ালেখা হয়েছে।
হ্যাঁ বৌদি, মানে জলদি আলান।
ও গরম বেরোবে দেই আস্তে আস্তে আগুন দিয়ে আসবে লাগাবে।
আজকে আমার মা কইতাছে কষানোর পরও একটু গারান বারা কষা, বুঝছেন? আর নিজে যে খালি আধা কষানির মধ্যে পানি মেরে দেয়, এটা খুব ভালো না, জানি না
জানে বউ জানে খাইবো কষানি মাংস। আমি কষানি এখন মাংস রান্না খাইছো তুমি?
হয়েছে না।
সোনামন্দির গিয়ে অনেক
হ্যাঁ নে দিয়ালান বৌদি, দিলাম দিলাম, লেগে যাও গা, পুরা গন্ধ করবো।
গেল এলা জল দেই, মাংস কষাল হয়ে গেল।
হ্যাঁ আটটু দেন, কমবো, জাল দেওয়ার পরে কমে যাবো, আটটু দেন। এই সিদ্ধ হইলে কি হবো, ঝোলটা আর একটু গরম, মানে বেশি ঝোল দিয়ে ওটা কমাইলে ওটা স্বাদ নাকি।
মাংস তো সিদ্ধ
আটটু নাকবো না মা?
আর লাগবে না।
এটা কেমন শিক্ষিত হইলা বুঝলাম না স্যার।
কি কিসে এটা আরো 2 সপ্তাহ ব্যবহার করার পর ধরো।
এটা যে খাইটিয়া
হ্যাঁ কাইটটা 2 সপ্তাহ ব্যবহার কর যাও।
ভালো দেখা যায় তেমনি ইয়া হিসাবে।
গরম মশলা দিয়ে দিছেন?
হ্যাঁ এখন দিলাম।
হ্যাঁ আচ্ছা।
না এলা যেন মনে থাকে না, আমি তো করে অভ্যাস করলেন।
মা সকলরা আমার বৌদি রাতের পাক সিলেটি রান্দা। সিলেটের ভাষায় না এই মুরগির মাংসের কি কয় সিলেটরা?
মুরগির মাংস রে।
হ্যাঁ,
মুরগির মাংস তো মুরগির মাংসই কয়।
কি কয়?
আমরা যে জায়গা তাই এটা মুরগির মাংসই কয়, আর অন্য জায়গাটা তো আমি কইতে পারবো না। আপনার কি ঠিক আছে? সব ধরনের বাসা
কি মা তরকারি কি নামিয়া লাইব?
আচ্ছা
থাল চাইটা খাবেন সে।
বউয়ের আনছে
কড়াইতে রইছে যেহেতু গরম গরম একটা টুকরা
যাও।
হ্যাঁ, মার একটা টুকরা দেন, ওটা চাট হোক, আর কি করবেন।
দেখছো, বোনরা রান্না লাগে দেখামান যায়।
হ্যাঁ, কত বড় টুকরাটা দিল রে, শোলটা জলে আমার।
আমার শাশুড়ির আমি অনেক দিনে আইছি,
হ্যাঁ, তা নিয়ে ভালো বড়টা দিবেন।
নাতি বউ তখন খাওয়াইছে না।
আইলে তোর ঘরে মা
এই সৈকতের বউ রান্না টান্না পারে না? পারে।
রান্না হয়। হ্যাঁ, তো মশলা কষাইবো, মাংস খালি কষাইবো কষাইবো। মা আমার মাংস বালাটিয়ে না কষাইলে মাংসের একটা গন্ধ হয়।
হ্যাঁ,
নামাইলাম
বুঝছে, অনেক আনবো আলু।
হুম
টানবা আলু লবণ লবণ লাগে খাই। হয়ে গেছে, হয়ে গেছে। আমি নাতি বউরে
আপনি এলা চাটা কই আপনি যান,
হুম,
এদিকে মুখটা উড়ে আপনাকে তা ভালো যন্ত্রণা তো
ওরে আমরা বেতলা বেটার বেসাবা
এবারে ঘুমাইতেছে।
ঘুমাইতেছে কই দিতে ওরে রাগে ঘুমাইবো। মা গো খালি কইরাছে গো।
চুলাটা দিয়ে দাও, পোছা দাও। আমি যাই, তোমার জন্য তো আমি যাই। আনলাম আর কই আন কই দাও না, তুই ওরা দেখে কিভাবে যায়।
হয়ে গেল মাংস তরকারি।
আচ্ছা দেন।
এদিকে এমনি তো চুলো বাসি নেই। হ্যাঁ হ্যাঁ, তা
তোমার সকল আমাদের সবাই লয়ে খাবার বহি নাকি?
তাহলে
বাবা কো? বাবা
বাইরে বউ।
বাহ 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 বাহ।
তিনা দে।
না রে।
এত লজ্জা শরম পাওয়া যাবে না, ঠিক আছে? আমরা সব নিজের নিজের বাড়ির মনে কর না, এত বড় ঘুমটা দেও না, ঘুমটা আরো ছোট করে রাখবো, ঘুমটা একটু ছোট করে ভালো করে দেখা যায় না, বাকি দেখ পানছি নতুন বউ।
ও তো লম্বা ঘুমটা
হ্যাঁ আইছে মা, ওরা আবার যাইবো, দেরি হয়ে যাবো, ঠিক আছে? ওই উনি বলে যাইবো
কই
খোলা হয়ে যাবে।
না, করে পরে যাইবো কইলো, তোর আজকে কোন যাবি জানি কইলো,
কেডা?
আগে এটা না
আজকে যাবো না। তাহলে কয়টা বাজে? খাবার তাড়াতাড়ি দেন। সৈকত রে ওরে একখানে বহান, ঠিক আছে? সৈকত খাবার বাগে যা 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 ভাই ভাই যা।
তোমরা চারজন না বইয়ের
আগেও দুইজন এক লগে বহাই, মোবাইল পরে দিস, যা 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 যা, ওনে বয়কা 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 খাবার বাগে যা।
ছোট টেবিলে গেল হেরা দুজন রে, তারা দুজন রে।
কনে ওনে বলে সমস্যা কি? ওনে বহক, ওনে ভাই যা, জামাই বড় এক লগে বহে খায়।
আচ্ছা বই মনে
মোবাইল টিপান বাদ দে হন।
আমার আর কত, আর কত ছবি তুলবা?
হ্যাঁ পোলা বিয়া করাইছে, নতুন বউ পাইছে, নিয়ে আসছে, আর কি আনন্দ আছে? আমার আবার কয়বার দেখান নাকি রে? আমার লগে হ্যাঁ আমারে ভক্তিও করছে, সবই করছে, আপনি আসছিলেন না।
তুমি আইছো না, তোমার আসলে কেমন দেখা যায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন ওই যে রান্না বান্না করছেন, এখন তাড়াতাড়ি খাবার দেন, খিদা লাগছে। কয়টা বাজে হিসাব আছে?
না? আমি দেখছি মোবাইল টিভির মধ্যে পাই। লো
শ্বশুর মশাই তো আয় আয় আয়, বউ দেখে যান,
আর ভক্তি লাগে ভক্তি কে
এটা ভক্তি করবা না, আজকে ভক্তি করবা, আর তো ভক্তি করবো না। হ্যাঁ
আগের দিনের
হ্যাঁ,
জঞ্জাল ভক্ত ভক্তি পছন্দ হয়।
আগের যুগে অন্তরে না বলে হরি তুলসীর তলে হইলে ঘোরাঘুরি করলে কাম হইতো না।
বর্দা এত খোল লাগে আইতে।
দুজন মাঝে ভিডিও করবো করে
বয় বয় স্বাগত বয়। হ্যাঁ রে মোবাইল টিপানি রে।
সাপ যাবো আমি তো জানি যা।
বেগুন নাও, বেগুনটা নাও।
সাইড ভিডিও
মামা বলে বকা দিছে, না মামা বকা দিছে।
খারাপ কথা দিছে।
না তো
তখন দিছো তুমি।
একটা বান্ধব।
হ্যাঁ কৃষ্ণ গাল রেখে দাও এটা 24 ঘন্টা লিপস্টিক দিয়ে
আঙ্কেল না কেউ বসে আমরা একে খাই লইতাছি।
খা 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 খা।
হ্যাঁ
হ্যাঁ মামা বকা দিতেছে।
তুই যে এরকম বিয়া খাইবারে, হ্যাঁ বিয়া করবি তা তো যাই না।
না
আইলো বিয়া খাইবার নিগা, কই আইলো বিয়া?
না না চলো তোরা বড় বেলা।
আরে পয়সা দিল না রে।
তাহলে তোমার নাম কি?
কামনি রে নদী
এই তো, এরা কথা জিজ্ঞাসা পাচ্ছি বৌদি, তোর নাম?
তনি তালুকদার।
তনি তালুকদার।
তাহলে দরকার লাগবো।
হ্যাঁ, বাড়ি কনে? বাড়ি
তাহলে দে
বাড়ি কোথায় কও?
তোরা জোর দাও না ঘর খাবো।
এই তো
আমরা হয় না হয় শুনছ
বাবা ডাক দেন, বাবা ডাক দেন।
আইন না
হ্যাঁ
তুমি বাইরে
বাবা, ওনে বহেন, ওই জন্য বহেন, ওনে বহেন।
বাইরে ঠিক আছে না বাইরে দিদি হরব
বরদা বরদা বরদা,
ও আপনি কোন গেছে কি বদরা হে মা এমনি
হ্যাঁ
কি কইতাছি?
তাই
ওই যে জায়গায় বহেন, বহেন।
না আমি
কি এ শরম লজ্জা রে।
এ দে দেবো হ্যাঁ হ্যাঁ বিলাই ধরবো শোন না শোন না তুমি তো মানে
শোনা ভাই, শোনা ভাই, যা। না আমি পরে। আমরা আগে আত্মীয় স্বজন খাওয়িয়ে নিয়ে তারপরে নিজেরা খাই, আর আপনারা আগে নিজেরা খান পরে আত্মীয় স্বজনকে খাওয়ান।
আমিও করবে এর আগে রান দেয়।
হ্যাঁ তোমার পেটটাও তো তাড়াতাড়ি খালি হয়েছে।
হ্যাঁ মাটাইলা এ মাঝে মাঝে ছাই আমার বাড়ি।
ইয়া নাও
তোমার নাম নাকি তাকে মনে তো হয় না মা
মা ওই যে শুনেন, তন্নি তন্নি হাই মা, ওই যে দেখেন, ওই যে বোর মাথার উপরে এটা কি জানি, ওটা কি কয়, জামা না ব্লাউজ, ওটা উড়ান উড়ান উড়ান।
তন্নি। ও কমাইলাম কমাইলাম
হ্যাঁ হ্যাঁ, কেমন দেখা যায়।
হ্যাঁ কমাইলাম।
আর বিলাই কইটা গুলোকে মুখটা দে।
এই তন্নি কি মনে হচ্ছে গো?
ভালো
এই নাকি তো তোমার হাঁসুরির রান্দা, আমার বাড়ির কেউ না। এই যে স্বাগত, তোর মায়ের আনছে সবটি, বুঝছ? বাবা নতুন বউ পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে? পছন্দ নাতি তো পছন্দ করে আনছে, পছন্দ নাতির পছন্দ হয়ে নিয়েছে।
আহারে,
3000 একটু লইতে 3000 দেবেন না বাবদা 3000।
বড় মাছটা ওই যে নতুন বউ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড়টা যেটা,
বড় ডাইরা আমারই খাওয়ান লাগে।
এই যে, হুম,
খাইলেন।
হুম
এই জায়গার নিয়মই উল্টে, নিজের আগে সেবা তারপর অন্যের।
যাক যাক, কিছু কিছু কম না, কিছু কম না।
আচ্ছা খাইতা না ভাত
ও বিলাই কিছু কম না। কি আমরা কি আপনাকে মতো নিজের আগে পেটের সেবা দিয়ে তারপরে খাই খাইয়া আত্মীয় বিদায় দেয়?
আমার কিদা লাগছে
মা তোমার কেমন কুড়া দিতেছে?
ওই যে ইয়ানাতে হয় না
এনে তোর লাগবে, আমার ফেডা লাগছে।
ইয়ে কো দাদা
খুব কথা নেই।
হয়ে না হ্যাঁ ওই
বর্দা বইছে। বাহ, একা একা। ও
আঁকে বাতান
আছে টানতে নিতে দেবে
আমাদের এলাকাতে তরকারি খাওয়ান যায়
যত্ন।
দেখো তুমি কম এলো আর দাদু এলো
আজকে খিদা লাগছে রে তগো, এটা কনফার্ম। বাজেলো 12টা, সকালের খাওয়া যদি তোর 12টায় খাস।
এটা না এটা দিন ওই আগে দাঁড়ান তুমি
হ্যাঁ এটা মনে নেই আমার আনছে।
দেখা দাও না।
আচ্ছা মাংস নিয়ে আহ, মাংস নিয়ে আহ, যাও।
আরে দেয়াল ওর মাছ পাইছে না।
ভাত বারো বেশি করে। হুম
এক লাখ লাগাইবা।
বৌদি বয়া বড় বৌদির নেব। ভাত দাও, ভাত দাও, ভাত দাও। আদরই বুঝে না রে, একজন আদর করাই বুঝে না।
না।
খাই লই করে খালি দিতাই খাইতাম না।
হ্যাঁ আমি যদি আদর করি না।
কি পড়তাছ হনে? লেখাপড়া করে না, বাদ দিয়ে দিছ। হ্যাঁ হ্যাঁ রে,
কতদিন আগে তো আমরা রোদ পানি, আমরা দরজার সামনে পানি।
এই যে
হম হম আমার তো বাড়ি দরকার হয়
তোমার কয়তলা তো
নিচতলা।
20 তালা।
দোতলা দিতে না
হ্যাঁ
দোতলা
ও ছোট্ট বেশি ছোট্ট বেশি ওই সাথে না
একটু সে হাত করে।
লেবু আনতো তোর আবার
লেবু না আমার কাছে না,
বা বাতাম আছে
দিলে বাদ দে,
বাদ দাও, বাদ দাও, বাদ দাও।
আমি এটা নিতাম না। মাংস একটা মাংস আছে দিদা।
আরে খাও খাও খাও।
তোরে দিছি না, দিছি না।
তোর দিত না।
বুঝাই দিলে তো চিন্তা লাগবে।
তোর মাংস লাগবো।
জি না, না না দিও না।
খা খা খা।
বইরে।
ও আমরা তো খাওয়া দাওয়া করতেছি, আপনারা ধন্যবাদ আমরা ভিডিওটা দেখাবার জন্য।
না।